আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি NPK উনিশ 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 কুড়ি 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 শূন্য শূন্য বাহান্ন রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট ফার্টিলাইজার। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি আমার সকল পণ্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রয় করি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রাখা রয়েছে, এখানে ক্যালসিয়াম নাইট্রেট ফার্টিলাইজার রয়েছে, এখানে রয়েছে NPK কুড়ি কুড়ি কুড়ি, রয়েছে NPK উনিশ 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 এবং রয়েছে potassium sulphate fertiliser N P K শূন্য শূন্য পঞ্চাশ। সুতরাং আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে চাচ্ছেন খুব সহজেই কিন্তু আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের এলাকায় পণ্য পৌঁছে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে প্রদান করা লাগবে, কারণ অনেক সময় কাস্টমার মাল ফেরত দেয় বা রিসিভ করে না ফোন, সেক্ষেত্রে আসলে আমার ডেলিভারি চার্জটা কিন্তু বেয়ার করাই লাগে। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার জন্য খুবই উপকার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।